আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ওয়াজ করবনি অসুস্থ মায়ের সেবা যত্ন করবার জন্য প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ করতে পারেননি, কিন্তু প্রিয় নবী বলেছেন, তোমরা ওয়াজ করুনির কাছ থেকে দোয়া চাইবে এবং দোয়া নিবে। তাহলে এবার চিন্তা করে দেখুন, নিজের অসুস্থ মায়ের সেবা যত্ন করবার জন্য প্রিয় রাসূলের সাথে সাক্ষাৎ করতে পারেননি সে মানুষ, অথচ প্রিয় রাসূল বলছেন তোমরা ওয়াজ করুনির কাছ থেকে দোয়া নিবে এবং দোয়া চাইবে। আর আমরা আজ বর্তমান যুগে অসুস্থ পিতামাতার, বৃদ্ধ পিতামাতার সেবা করতে চাই না, অথচ আমরা যে নিজেরা একদিন বৃদ্ধ হয়ে যাব এই ধারণাটা কিন্তু আমাদের নেই। আর আমরা যে বৃদ্ধ হয়ে মৃত্যুবরণ করব এটাও কিন্তু নিশ্চিত না। তাহলে আমরা কিভাবে, কোন স্বার্থে, কোন লাভে অসুস্থ পিতামায়ের অযত্ন অবহেলা করি? কার জন্য, কিসের জন্য? আর এমন কিছু বধূ আছেন, তিনারা শুধু শাশুড়ির বদনাম করেন, শাশুড়ির ভিতরে দোষ খুঁজে পান, অথচ নিজেরাই কিন্তু একদম শাশুড়ি হবেন, এই কথাটা মনে রাখবেন। আর সকল ছেলে অবশ্যই পিতামাতার উপরে সর্বোচ্চ সর্বোচ্চ জাহান পরাণ দিয়ে পিতামাতার সেবা যত্ন সুসাহায্য করবে, কিন্তু ওই বধূর কথা শুনে না জেনে না বুঝে পিতা মায়ের গায়ে কখনো হাত তুলবে না। অনেক বধূরা আছেন, তারা হঠাৎ করে স্বামীর কানে কিন্তু বিষ ঢেলে দেন, দিয়ে তারা কিন্তু পিতা মাতার উপরে চড়াও করাই দেন, দিয়ে সংসারে অশান্তি সৃষ্টি করান। এই কারণে আমাদের সবাইকে বুঝতে হবে এবং ধৈর্য ধারণ করতে হবে, তা না হলে কিন্তু জাহান্নামের কঠিন আযাবে গ্রেপ্তার হয়ে যেতে হবে প্রিয় বন্ধুরা। আর জাহান্নাম কিন্তু ভয়াবহ, আর পৃথিবীতে তো অশান্তি আছেই। আচ্ছা, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।